মোহনবাগানের নতুন মরশুমের দল গঠন কতদূর হলো, কি অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া রয়েছে সুপার কাপের অদ্ভুত সূচি, সেটা নিয়ে তো আলোচনা করব। আজকে যে নকআউট ম্যাচটা আছে সেখান থেকে মোহনবাগানের প্রতিপক্ষ ফাইনাল হবে, সেটা নিয়ে দু একটা কথা বলবো। আরও একটা ইম্পর্টেন্ট ম্যাচ আছে আজকে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে চলে আসি আউট অফ the context, আমাদের আলোচনার বিষয়বস্তু না হলেও আজকে একটা দারুণ ম্যাচ আছে, সেটা আপনাদের জানিয়ে রাখি, যেহেতু আমরা সকলেই ফুটবলটা দেখতে ভালোবাসি। সেটা হচ্ছে আজকে একটা লিগ ডিসাইডার ম্যাচ আছে আই লিগে। ওখানে এক নম্বর এবং দু নম্বর স্থানে থাকা চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশির মধ্যে একটা ম্যাচ আছে। এই ম্যাচটা লিগ ডিসাইডার হতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ। সাড়ে চারটে থেকে আছে, সোনি টেন স্পোর্টস ওয়ানে দেখানো হবে এবং এই ম্যাচটা ডিসাইড করতে পারে যে পরের সিজনে কোন টিমটা আইএসএলে যোগ দিতে পারে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা ম্যাচটা দেখতে পারেন, একটা ফাটাফাটি ম্যাচ হতে চলেছে। নেক্সট যদি চলে আসি, আজকে আরও একটা ম্যাচ আছে আইএসএল এর নকআউট ম্যাচ। সবাই জানেন জামশেদপুর ভার্সেস নর্থ ইস্ট, সেখান থেকে আমাদের কে প্রতিপক্ষ হবে সেমিফাইনালে সেটা ডিসাইড হবে। আশা করি সেই ম্যাচটাও আপনারা দেখবেন। আর গতকালের ম্যাচটা তো আপনারা দেখেছেন, মোটামুটি বেঙ্গালুরু একটা গোলের মালা পরিয়ে দিয়েছে মুম্বাইকে। মুম্বাইয়ের দর্প চূর্ণ করে বলতে পারেন একদম তছনছ করে দিয়েছে বেঙ্গালুরু এফসি। তো এই বিষয়ে একটা কথা আমি বলবো, এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, যে কোনো ফ্র্যাঞ্চাইজি টিম আর নর্মাল টিমের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। ফ্র্যাঞ্চাইজি টিম নিয়ে সুপার সিক্সে কোয়ালিফাই করাটা খুব সোজা, কিন্তু আবার ফ্র্যাঞ্চাইজি টিমের কিছু প্রবলেমও আছে, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি দেবো। নেক্সট চলে আসি সুপার কাপ। আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছিলেন সুপার কাপ এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। সুপার কাপের আনুষ্ঠানিক যে প্রথম ম্যাচটা হবে সেটার ডেট আইএসএল থেকে জানানো হয়েছে একুশে এপ্রিল, কিন্তু কিভাবে কি খেলা হবে সেটা আইএসএল এর তরফ থেকে না জানানো হলেও উইকিপিডিয়ায় কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে পুরো টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে, মানে এক সপ্তাহের মধ্যে। আপনারা যারা আমায় জিজ্ঞেস করেছিলেন আমি তাদেরকে বলেছিলাম হ্যাঁ সেরকমই শিডিউল দেওয়া রয়েছে। এছাড়া আপনারা এটাও জানেন যে এবারও উড়িষ্যাতেই সুপার কাপ হবে, কিন্তু সূচিটা যদি ভালো করে দেখেন তাহলে বুঝবেন এটা একটা অবাস্তব সূচি। এই সূচি অনুযায়ী হওয়াটা খুবই টাফ। তো এখন সূচি বদল হয় না সুপার কাপটাই মানে বন্ধ হয়ে যায় সেটা দেখতে হবে, মানে আদৌ ওই শিডিউলে হয় কি না। তো যে শিডিউলটা পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে একুশ থেকে চব্বিশ তারিখ রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ হবে। রাউন্ড অফ সিক্সটিন মানে ষোলোটা টিম একে অপরের বিরুদ্ধে খেলবে, আটটা ম্যাচ হবে। তার মানে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ প্রত্যেক দিন দুটো করে ম্যাচ হলো, আটটা ম্যাচ কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এটা পর্যন্ত ঠিক আছে। দুটো চ্যানেলেও মেনে নিলাম হয়তো দেখানো হলো, জানি না এআইএফএফ দুটো চ্যানেলকে দিয়ে দেখাতে পারবে কি না, দুটো ম্যাচ প্যারালালি করার বা টেলিকাস্ট করার মতো ক্ষমতা এআইএফএফ এর আছে কি না সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কিন্তু বিষয়টা অবাস্তব নয়, হতেই পারে। আমরা অনেক জায়গাতেই দেখেছি এরকম প্যারালাল দুটো করে ম্যাচ একই দিনে হচ্ছে, দুটো টাইমেও হতে পারে। নেক্সট পড়ে রইল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
বলা হচ্ছে পঁচিশ তারিখ কোয়ার্টার ফাইনাল, ছাব্বিশ তারিখ সেমিফাইনাল আর সাতাশ তারিখ ফাইনাল। এটা কি বাস্তব? পঁচিশ তারিখ চারটে কোয়ার্টার ফাইনাল হওয়া কি পসিবল? হলেও যদি ধরে নিই যে আলাদা আলাদা টাইমিংয়ে হচ্ছে, তাহলে এখানেও দুটো চ্যানেল লাগবে এবং চারটে ম্যাচ টেলিকাস্ট করতে হবে। এবং ধরে নিলাম একই মাঠে, মানে দুটো মাঠ ডিসাইড হলো, একই মাঠে দুটো করে খেলা হলো, সেক্ষেত্রেও দুটো চ্যানেলে দেখাতে হবে। এবং সেটা বড় কথা নয়, যে টিমগুলো কোয়ালিফাই করবে তারা পঁচিশ তারিখ কোয়ার্টার ফাইনাল খেলবে, ছাব্বিশ তারিখ সেমিফাইনাল খেলবে, আবার সাতাশ তারিখ ফাইনাল খেলবে, পর পর ম্যাচ খেলে যাবে। সেমিফাইনালের ক্ষেত্রেও সেটা পসিবল হতে পারে, দুটো টাইমে দুটো ম্যাচ হতে পারে, দুটো স্টেডিয়ামে দুটো ম্যাচ হতে পারে, ডবল চ্যানেলে টেলিকাস্টও হতে পারে, একই সময়েও খেলা হতে পারে, অনেক কিছু হতে পারে, সেমিফাইনালটা পসিবল। কিন্তু একদিনে চারটে কোয়ার্টার ফাইনাল কী করে পসিবল সেটাও আমার মাথায় ঢুকছে না। আর একটা টিম কী করে পরপর তিন দিন তিনটে নকআউট ম্যাচ খেলবে এটাও আমার মাথায় ঢুকছে না। তো জানি না এই অবাস্তব সূচিটা থাকবে কি না, যদি থাকে তাহলে আগেরবার সেই ন্যাশনাল টিমের প্লেয়ার ছাড়া যেরকম সুপার কাপ হয়েছিল সেই রকমই একটা উদ্ভট টাইপের সুপার কাপই হতে চলেছে। আবার এই সুপার কাপ থেকে এএফসি স্লট আছে, তো আমি জানি না যে কি হচ্ছে আর কি হতে চলেছে। সুপার কাপের স্লট, এএফসি কাপের স্লট যে টুর্নামেন্টে রয়েছে, আর সেই টুর্নামেন্টে এরকম ক্যাজুয়ালি দায়সারাভাবে হবে, আর সেখান থেকে যে মানে জিতবে সে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এএফসি কাপে, আমি জানি না কি বলবো, এটা নিয়ে আমার কোনো ভাষা নেই বলার। তবে আবার এটাও বলে রাখছি যে আইএসএল কমিটি বা আইএসএল এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এরকম কোনো সূচি প্রকাশ করা হয়নি, শুধু বলা আছে একুশে এপ্রিল সুপার কাপ শুরু হচ্ছে। কিন্তু বাকি সব জায়গায় বিভিন্ন ওয়েবসাইটে এমনকি উইকিপিডিয়াও কিন্তু এই শিডিউলটাই দেওয়া আছে। নেক্সট চলে আসি যে বিষয়টার জন্য আপনারা সকলে অপেক্ষা করে আছেন, যে মোহনবাগানের দল গঠন কতদূর কি চললো। ট্রান্সফার নিউজ কিছু নেই, আমি ওই রকম বানিয়ে ট্রান্সফার নিউজ আপনাদের দিতে পারবো না। এর আগে আপনারা দেখেছিলেন, আমি বারবার বলেছি, প্রত্যেক বছর বলি, মোহনবাগানের টার্গেটে কিছু বড় লেভেলের প্লেয়ার আছে, তাদেরকে মোহনবাগান বহু বছর ধরে টার্গেট করছে। কোনো নাম পা না পাওয়া গেলে সেই নামগুলো মার্কেটে ভাসিয়ে দেওয়া হয়। যেমন বেশ কয়েক বছর ধরে আমরা রুজবে চেসমির নামটা শুনেছিলাম, কিন্তু বাস্তবে সেটা আসেনি বা সেটা হয়নি। সে খুব বড় বড় মাপের প্লেয়ার, খুব ভালো প্লেয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওটা অনেক দিনের পুরনো টার্গেট, মোহনবাগান সেটাকে ক্র্যাক করতে পারেনি। ভবিষ্যতে কী হবে সেটা বলা যাচ্ছে না এক্ষুনি। তো বর্তমানে মোহনবাগানের দল বদলের অবস্থাটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, মোহনবাগান ম্যানেজমেন্ট কিছু বিদেশি প্লেয়ারের বায়োডাটা শর্টলিস্ট করেছে, তাদের এজেন্টদের সঙ্গে যোগাযোগও করা হয়েছে, কিন্তু মলিনার সঙ্গে ফাইনাল কথাবার্তা বলেই সেটা ফাইনাল হবে।
মলিনার সঙ্গে মোহনবাগানের যদ্দূর খবর পাচ্ছি, সত্যি মিথ্যে জানি না, যে এক প্রস্ত কথাবার্তা হয়েছে এই ব্রেকের সময়। শর্ট লিস্টেড প্লেয়ারদের মধ্যে যারা মলিনার এই সিস্টেমের সঙ্গে মানিয়ে নিতে পারবে বা মলিনা সেই প্লেয়ারকে যদি তার সিস্টেমে কোনোভাবে ইনপুট করতে পারে, তবেই মলিনার তরফ থেকে একটা গ্রিন সিগন্যাল আসবে, তারপরই মোহনবাগান ম্যানেজমেন্ট পুরো দমে ঝাঁপিয়ে পড়বে সেই প্লেয়ারের দিকে। তবে একজন ল্যাটিন আমেরিকার প্লেয়ারের কথা এক্সট্রা টাইমের থেকে শোনা গেছে, সেটা কে আমরা জানি না। তবে আমি ঘাঁটাঘাঁটি করে একটা প্লেয়ার আমার পছন্দ হয়েছিল। এটা কখনোই মোহনবাগানের কোনো ট্রান্সফার নিউজ বা ট্রান্সফার রিউমার এরম কোনো ব্যাপার নয়, তার সঙ্গে মোহনবাগানের কোনো লিঙ্ক কোথাও পাওয়া যায়নি। শুধু যেহেতু ল্যাটিন আমেরিকান প্লেয়ারদের কথা বলা হচ্ছে, তো আমি একটা প্লেয়ারকে দেখতে পেয়েছিলাম। প্লেয়ারটা খুবই ভালো, আপনারা হয়তো সকলেই চেনেন, বিশাল বড় মাপের প্লেয়ার, হ্যামেস রড্রিগেস বা জেমস রড্রিগেস বলা চলে। তেত্রিশ বছর বয়সী প্লেয়ার, যে সমস্ত ক্লাবে খেলেছে সেই সমস্ত ক্লাবে খেলা কোনো প্লেয়ার আজ পর্যন্ত ইন্ডিয়াতে আসেনি। আমি বলতে পারবো না সেই প্লেয়ার ইন্ডিয়াতে আসবে কিনা, তার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব কিনা বা তাকে কোনোভাবে আনা সম্ভব কিনা, কিন্তু তার মার্কেট ভ্যালু ট্রান্সফার মার্কেটে দেখা যাচ্ছে কুড়ি কোটি টাকা, এখন খুবই কমে গেছে, এক সময় তিন চারশো কোটি টাকার প্লেয়ার ছিল। আবার বলছি, কোনো রকম লিঙ্ক নেই, কোনো রিউমার নেই, কোনো ট্রান্সফার আপডেট নয়, এটা জাস্ট আমার মনে হলো তাই আমি বললাম এই কথাটা। তবে এই প্লেয়ারকে যদি আনতে পারে কোনো টিম, মোহনবাগান বলে না, আইএসএল এর যে কোনো টিম ভারতীয় ফুটবলের জন্য একটা বিশাল বড় ব্যাপার হবে। তবে এটা বলতে পারি যে মোহনবাগানের ট্রান্সফার নিয়ে যে কাজকর্ম বা ফার্স্ট লেভেলের কাজ, সেটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এরপর সেকেন্ড লেভেলে অ্যাপ্রোচ এবং কনভিন্স করে নিয়ে আসা, সেই দিকটা করতে হবে, মানে মেন কাজটাই বাকি আছে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।